আচ্ছা, অনেকের থেকে শুনছিলাম যে ক্লিনার নাকি বেতন কম দেয়, 500-600 ইউরো দেয়।
না ভাই, আমরা ক্লিনারের কাজ করা অবস্থায় আমি বেতন পাইছি 1.5 লাখ টাকা, যেটা সত্য কথা।
আপনার ক্লিনার কাজ করার অবস্থা কত বেতন পাইতো? আমি কিন্তু ক্লিনারের কাজ করি, 1.5 লাখ টাকা স্যালারি পাইছেন।
হ্যাঁ, এখন বর্তমানে স্যালারি বাড়ছে আর কি। এখন এখন বর্তমানে 1,70,000 80,000 টাকা বেসিক স্যালারি পাবো আর কি। আমরা 1,70,000-80,000 বেসিক পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা আর আমাদের কোম্পানির বিশেষত্ব কি, সরকার যেটা বাড়ায় তার থেকে আমাদের কোম্পানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another new video. আমি আজ মোহাম্মদ সালাম নমস্কার থেকে বলতেছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সবার কাছে একটা রিকোয়েস্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের যে ভিডিওটি আলোচনা করবো সেটা হচ্ছে একটা হোটেল বা হোটেলের ভিতরে কী কী ধরনের কাজ থাকতে পারে, ক্লিনার, হাউসকিপিং, মেনটেন্যান্সের ভিতরে, ওইটা নিয়ে আলোচনা করবো। আর এখানে বাঙালিরা কেমন সুযোগ সুবিধা পায় বেতন নিয়ে, স্যালারি নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, একটু লম্বা হতে পারে, আর ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। সবার কাছে আবার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। বড় ভাই ভালো একটা পদে আছে বর্তমানে, উনি এইখানে যত মানে টেক কেয়ারের দায়িত্বে আছেন উইন্ডো পুলের। উইন্ডো পুল বলতে
আর আমি আজ বন্ধু
আপনার আমরা যে এখানে কাজ করি সিজার প্রজেক্টের ভিতরে, সিজার রিসোর্টের ভিতরে, সিজার কোম্পানি, সিজার ব্লুতে এখানে টেক কেয়ার হিসেবে আছে বর্তমানে। এটা ডিউটিতে, এটা মূলত বাইরেও না, কারণ এটা ভিতরে উইন্ডো পুল বলা হয় এটাকে। আর এখানে সুইমিং করতে আসে বিভিন্ন গেস্টরা। এখানে বাঙালিরা অ্যালাউ নাই গোসল করতে বা শাওয়ার নিতে। এখানে গেস্টের জন্য এটা উন্মুক্ত। আর রাত 10টার পর এটা অফ থাকে সাধারণত। সব ভিআইপি এখানে। আপনার রাত 10টার পর 1 মিনিট যদি বাইরে দেরি হয় তারপর আপনাকে এখানে ঢুকতে দিবে না। এই যে এখানে ওয়াশরুম আছে। আর এটা তো মূলত এখন বর্তমানে তেমন একটা গেস্ট নাই, কারণ গেস্ট থাকলেও এটা যে এখানে যারা স্টাফরা আছে বা লোকালয় যারা কিনা ফ্ল্যাটে আছে তাদের রাত্রে বা 8টা 9টার দিকে আসে। আর এখানে আছে বড় ভাই, উনি টেক কেয়ার হিসেবে আছে।
আর আমি ডাক্তার হিসেবে আছি, ডাক্তার ছোটখাটো
ওই যে বড় ভাই। এখানে যদি কারো সমস্যা হয় সেই ক্ষেত্রে এটা একটা বক্স আছে ডাক্তারের প্রাথমিক চিকিৎসা যেটা ট্রিটমেন্ট দেওয়া হয়
বর্তমানে সেটা বসছে এখন।
সেটা এখানে করতেছে। আর এখানে ওইটা কি সিটে কি আছে?
সেটা কে কখন আসলো কে কখন গেল এটা ইয়ে আর কি সাইন করতে হয়।
তো বড় ভাই এখানে ক বছর আছে বড় ভাই আপনি এই কাজে?
বড় বড় ভাই এখন একটু বিজি তো, আমি বলি বড় ভাই হলো অলমোস্ট 2 বছর ফিনিশ এখানে।
এখানে 2 বছর হয়ে গেছে। মানে আপনার যে কাজ করছেন এটা মানে কি পদে কি ধরা হয় এটা কাজটাকে?
মানে আপনার
ক্লিনার বা মেনটেন্যান্স বা হাউসকিপিং?
এটা মেনটেন্যান্স বলতে পারেন, মেনটেন্যান্সের আর কি আমরা দেখাশোনা করি।
মেইনটেনেন্স।
এই যে মনে করেন এক বড় ভাই এখানে বসে দেখাশোনা করে, এগুলো কে কখন আসলো কে কখন গেল এগুলো দেখাশোনা করে।
মানে এক ধরনের মেনটেন্যান্স বলতে ক্লিনার মেনটেন্যান্স বিভিন্ন সেক্টর ধাপ আছে নাকি?
সিগারেটে করি দেখি
হ্যাঁ, আর আমি আছি দেখলেন তো আর কি,
ও যাই হোক,
কি করি।
যেগুলো ছোটোখাটো সমস্যা হয় আর কি সেগুলো দেখাশোনা করি। ধরো আপনার একটা পা কেটে গেল একটু, ওগুলো ইয়ে করি, প্রাথমিক ট্রিটমেন্ট আর কি এক কথায়।
হ্যাঁ, মানে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে থাকেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে মানে আমরা বাড়ি যেগুলো করি আর কি, যদি ছোটোখাটো পা কেটে যায় কিংবা হ্যাঁ কপাল কেটে যায়, ধরেন আপনি ওইখানে গোসল করতে করতে আপনি পড়ে গেলেন, এখন আপনার কপাল কেটে গেল কি মাথা কেটে গেল কি হাত পা কেটে গেল, এগুলো আমরা আর কি।
হ্যাঁ, টুকটাক যেগুলো সারাই দেন। হ্যাঁ, হুম হুম, মানে প্রাথমিক চিকিৎসাটা দিয়ে থাকেন আপনারা গেস্ট
হ্যাঁ,
ইয়ে তো
এবং গেস্টের বাইরে যারা কর্মকর্তা আছে তাদেরকে আপনারা
যারা আছে, শুধু তো গেস্ট না, এখানে যারা ওয়ার্কারও আছে,
হেতের তো পাই না, তোর তো পাই না, কি
ওয়ার্কার আছে
আমরা তাদেরকেও ধরো কোনো ওয়ার্কার
রে কোনটা তো তুই?
যতটুকু পারেন ততটুকু নিজে।
কাজ করতে করতে পড়ে গেছে কি একটু অ্যাক্সিডেন্ট করেছে, তাদের আপাতত তো প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া লাগবে, সেইগুলো আমরা করে থাকি আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
শুধু আমি না, আমার মতন আরও আশেপাশে লোকজন আছে যারা, তারা করে।
আচ্ছা, বুঝতে পারছি।
তুই কোনটা তো তোর তো পাই না,
এটা হচ্ছে বাইরের একটা ভিউ আর এটা হচ্ছে ভিতরে উইন্ডো ফুল। আর মূলত আমরা এখানে আসছিলাম, মূলত আমি একটা অন্য সেক্টরে কাজ করি।
তো কল দিলেও পাই না, কোন থস তোর তো পাই।
এটা আমরা একই কোম্পানিতে কাজ করি, মূলত সেক্টর ভাগ আছে বিভিন্ন সেক্টর। একটা হচ্ছে রিসিপশন, একটা আছে মেনটেন্যান্সের, একটা আছে আপনার সেলসের, একটা আছে হাউসকিপিংয়ের।
তুই এমন টাইমে তো হয়তো বা আমি হয়তো বা অনলাইনেও নাই, আবার দেখা যায় যে হয়তো বা কাজে।
তো যে সেক্টরে কাজ করে উনি একটা ভালো একটা পদে আছে, ওনার একটা আগের একটা ভিডিও আছে আপনারা দেখতে পাইছেন ওনাকে নিয়ে। আর অনেকের থেকে শুনি নাকি ক্লিনার নাকি বেতন কম, 500-600 ইউরো দেয়, দেখি আদৌ কি সত্য নাকি?
না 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 ভাই, আমি তো আগে একটা ভিডিও করছিলাম, সেখানে আমি ক্লিনারের কাজ করতাম, কিন্তু
হুম।
হুম
এখন আমি এগুলো পারি বিধায় আমি এগুলো আর কি শিখে আপনার, আমি জানতাম বাড়ি থেকে টুকটাক জানতাম দেশ থেকেই,
এসি।
হুম,
আর আসার পরে এখান থেকে আমি কোর্স করেছি।
হ,
কোর্স বলতে আপনার হ্যাঁ প্রাথমিক কোর্স করেছি আপনার এক মাসের।
আচ্ছা, প্রাথমিক কোর্স।
ওই কোর্স করার পরে আমি এখানে
ও
সিবি আমি বিদেশে আর কই
এসেছি। এখন আমার কাজ হলো এগুলোই। আমি
আচ্ছা আচ্ছা,
আমরা দেশে তার দেখা হইতো না।
আগে কাজ করতাম হলো ক্লিনারের, কিন্তু এখন আমি এখানে কাজ করি আর কি।
বুঝতে পারছি।
বিয়ে বিয়ে শাদী দিছে, সমস্যা কি?
আচ্ছা, অনেকের থেকে শুনছিলাম যে ক্লিনার নাকি বেতন কম দেয়, 500-600 ইউরো দেয়।
না ভাই, আমরা ক্লিনারের কাজ করা অবস্থায় আমি বেতন পাইছি 1.5 লাখ টাকা, যেটা সত্য কথা।
আপনার ক্লিনার কাজ করার অবস্থা কত বেতন পাইতো? আমি কিন্তু ক্লিনারের কাজ করি, 1.5 লাখ টাকা স্যালারি পাইছেন।
হ্যাঁ, এখন বর্তমানে স্যালারি বাড়ছে আর কি।
হ।
এখন এখন বর্তমানে 1,70,000 80,000 টাকা বেসিক স্যালারি পাবো আর কি, আমরা 1,70,000-80,000 বেসিক পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা আর আমাদের কোম্পানির বিশেষত্ব কি, সরকার যেটা বাড়ায় তার থেকে আমাদের কোম্পানি কিছুটা আরও বাড়ায়। সরকার যদি 3,000 বাড়ায়, আমাদের কোম্পানি 6,000 বাড়ায়, মানে 3,000 আর কি, দুইটা মিলে 6,000, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যালো, এই যে আর
হ্যাঁ, যাই হোক, মানে সরকার যদি আপনার 3,000 টাকা বাড়ায় তাহলে আপনাদের কোম্পানি আপনার কাজ দেখে দক্ষ থেকে বা আপনাকে ভালোবাসে আপনার এখান থেকে আর 2 থেকে 3 হাজার টাকা বাড়তি দেয় নাকি?
হ্যাঁ, 3,000 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে ডিফেন্স করে আপনার কাজের অভিজ্ঞতার উপর আপনি কতটুকু টেক কেয়ার করতেছেন, কতটুকু কোম্পানিকে দেখতেছেন, ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে স্যালারিটা বাড়তি দেয়।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিকে ভালোবাসার উপর ডিপেন্ড করে আমাদের দেয়।
ভালোবাসার উপর, বুঝতে পারছি। এখন অনেকের ভুল ধারণা যে অনেকে নাকি বলে 500-600 ইউরো দেয় যে ক্লিনারের কাজে। আসলে ক্লিনার কিন্তু অরিজিনাল ক্লিনার কিন্তু আপনি এখানে খুঁজে পাইতে খুবই কষ্ট, রেয়ার এই কাজটা। এই কাজটা যখন পাইতে চান কোনো ঠিকাদার কোম্পানি না কোনো কিছু না, এটা অরিজিনাল কোম্পানিতে আসতে হবে আপনাকে।
অরিজিনাল কোম্পানি
যেমন নয়ানলার বড় বড় কয়েকটা কোম্পানির নাম বলি, নয়ানলার, সিজার, তারপর মেরিট, সানরাইজ, তারপর যে আপনার কনকর্ড টাওয়ার। এখানে যদি আপনার সাইপ্রাসের ভিতরে বড় একটা কোম্পানি থাকে যেটা কনকর্ড টাওয়ার আছে, সেখানে আপনার তুরস্কের প্রেসিডেন্ট ওইখানে আসলে কনকর্ড টাওয়ারে থাকে, লেফট সাথে আপনার ইয়েতে থাকে আপনার মেন সিটিতে। তো এটাই আপনি ক্লিনার কাজটা খুঁজে নিতে অনেক রেয়ার পাওয়া যায় না। আর যারা বলছে যে ক্লিনারের কাজ কম, বেতন কম, কিন্তু আমারটা হয়তো আমি না বলতে পারতাম, বা এখানে হয়তো বা বলতে পারতাম যে আমি আমার বিয়ের কারণে আমি মিথ্যা কথা বলছি, কারণ আমার মুখ থেকে না বললে আমি ওনার কাছ থেকে যে কথাটা শেয়ার করলাম আপনাদের মাঝে, যে আসলে ক্লিনারের বেতন অনেক টাকা, বুঝতে পারছেন? এখানে ক্লিনারের কাজটা খুবই রেয়ার, পাওয়া যায় না। কনস্ট্রাকশন চাইতে অনেক টাকা স্যালারি এখানে, আপনার ওভার টাইম মিলিয়ে সব কিছু মিলিয়ে টুকটাক করে। আমরা যে সেক্টরে কাজ করি এটা ক্লিনার সেক্টরের কাজ করে, তবে আমাদের একটা সরকারি ধাপে কাজগুলো হয়ে থাকে। আপনার টাইম টু টাইম সরকারি, রবিবার বন্ধ থাকে, শনিবার হাফ ডিউটি, তো প্রায় 2 দিন বন্ধ থাকে আমাদের। আর সাপ্তাহিক কাজ চলে আপনাদের আমার 5 দিন, তো 5 দিনের ভিতরে আমার 4 5 20 দিন, 20 দিন কাজ হয়, 20 দিন আপনার যা স্যালারি আসে তা দেয়। বাংলা টাকা প্রায় 1,40,000-45,000 টাকার মতো পড়ে, এটাই আর কি। আর এখানে যারা কাজ করে তারা খারাপ না, তারা অনেকটা ভালো কাজ করে।
আর
আপনাদেরকে আরও ওনার একটা ভিডিও আছে, চাইলে আমার ভিডিও পেজ ইউটিউবে দেওয়া আছে পিছনে, ওইটা দেখে দেখতে পারবেন ওনার নামে। আর উনি শুধু এখানে কাজ করে না, উনি হয়তো বা আজকে এখানে কাজ করতেছে বা অন্য সেক্টরে নিয়ে যেতে পারে। উনি মানে ওটা কোনো ইয়া নেই, ওনার যেখানে ভালো লাগে উনি ওইখানে চলে যায়।
ঠিক নাই।
আগে হয়তো অন্যখানে কাজ করতে, এখন বর্তমানে এই সাইডে কাজ করতেছে, অথবা সপ্তাহখানিক বা মাস শেষে হয়তো অন্য অন্য সেক্টর আবার চলে যেতে পারে।